আসসালামু আলাইকুম। গরু, ছাগল, হাঁস, মুরগির খামারের পাশাপাশি যারা ইউটিউবার হইতে চায়, I mean YouTube already খুলেও ফেলছে অনেকেই, আজকের ভিডিওটা তাদের জন্যই অনেক বেশি হেল্পফুল হবে তাদের। তো আমি বলি, আমি কিন্তু একজন বলতে পারো খামারি প্লাস কৃষক বলতে পারো, কারণ আমার বাবা সব এগুলো করে, তো আমি তাদেরকে হেল্প করি। তো আমি কোন রকম ভিডিও কোয়ালিটি দেখতে পছন্দ করি, কোন রকম ভিডিও আমার সামনে আসলে আমি অটোমেটিক ক্লিক করে দেখি, তো ওইটাও তোমাদের কাছে শেয়ার করব। তো আশা করছি যারা হচ্ছে গরুর খামারে, আমি তাদেরকে দিয়ে উদাহরণ দেবো, তো আশা করছি সবাই বুঝে নিবা। তো তোমাদের ভিডিওর কোয়ালিটি ভালো হলে এমনিতে ভিউ এমনিতে বেশিই হবে। আর হ্যাঁ, কন্টেন্টটা হইতে হবে কী রকম, তার আগে আমি তোমাদেরকে বলিনি, তোমাদের ভিডিও হয়তো এরকম বেশি হয়। যারা গরুর খামারে আছে তারা জাস্ট গরুটা দেখাচ্ছে, ঘাস খাওয়ানো দেখাচ্ছে, এরকম গোসল করানো দেখাচ্ছে, জাস্ট এরকম কিছু দেখাইতে পারে। কিন্তু এরকম ভিডিও মানুষের দেখে তো হেল্প হচ্ছে না। মানুষ কীরকম ভিডিও চায় আমি তোমাদেরকে বলি, একটি গরুকে তোমরা কখন কোন ঘাস খাওয়াচ্ছ, সকালবেলা কী খাওয়াচ্ছ অ্যান্ড বিকালে কী খাওয়াচ্ছ, দুপুরে কী খাওয়াচ্ছ, কখন কি করলে খাওয়ার খরচটা কমবে, অ্যান্ড জমির ঘাস খাওয়ালে লাভ বেশি না কিনে খাওয়ানো লাভ বেশি না খ্যার খাওয়ানো লাভ বেশি, এরকম মিস্টেক্স করে খাওয়ানো সব কিছু একদম শেয়ার করতে হবে মানুষের কাছে, যাতে মানুষ বুঝতে পারে যে এরকম করে গরু পুষলে একটু হলেও লাভ হবে। আর হ্যাঁ, গরু যদি আমরা হচ্ছে এখানে অসুস্থ হয়, ওর ওষুধ নিয়ে যদি কথা বলি, অনেকেই আছে এমন একটা সিম্পল কিছু রোগ হয়েছে, ওর জন্য ডাক্তার নিয়ে আসতেছে, ঠিক হচ্ছে না, কিন্তু ইউটিউবে আসি দেখতে চাচ্ছে যে এই রোগের এর কী করলে সমস্যার সমাধান হবে। তো অনেকেই আছে না বড় বড় ইউটিউবাররা, তারা সমাধান দেয়, তোমাদেরও ওরকম করতে হবে। তোমার গরুর কিছু হলে তুমি যদি জানো এটা হচ্ছে এখানে অনেক সহজে ঠিক করা যায়, তাহলে তুমি অনেক শেয়ার করবা যে আমাদের গরুর এটা হয়েছিল, আমরা এটা হচ্ছে বাড়িতে ঠিক করছি, কিছু অল্প কিছু ওষুধ লাগে, যাই হোক যা যেমন লাগে তোমরা জাস্ট শেয়ার করবা। এরভাবে করলে অল্প দিনে রোগ এই গরুর ঠিক হয়ে যাবে কিংবা সাথে সাথে ঠিক হয়ে যাবে। শেয়ার করলে একটা টিপস দিয়ে পারলে একটা শিক্ষণীয় ভিডিও হয়ে গেল, মানুষের হেল্প হলো, প্লাস তোমারও হেল্প হলো যে তোমার ভিডিও ভিউ হবে, মানুষ বেশি টাইম দেখবে, অবশ্যই ওয়াচ টাইম বেশি হবে, তাহলে কিন্তু ভিডিও ভাইরালও হবে। আর হ্যাঁ, মানুষেরও হেল্প, তোমারও হেল্প হয়ে গেল। আর হ্যাঁ, তোমরা এমনই অনেক রকমের টিপস দিতে পারো যে গরু কী রকমের গরু কিনবা খামারের জন্য, বকনা কিনবা, নারী কিনবা, দেন আস্তে আস্তে কোন গরুর কোন সাইজের গরু কিনবা, কত টাকার মধ্যে গরু কিনবা, অ্যান্ড কোথায় গরু কেনার আগে ঘাস লাগানো উচিত কি না, কি কতখানি জমি থাকা দরকার, কত টাকা থাকা দরকার হাতে, গরুর খামারের পাশাপাশি তোমাদের কি ইনকাম করার সাইট থাকা দরকার কি না, সব কিছু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবা। তাহলে কিন্তু মানুষ তোমার ভিডিওটা আগ্রহ নিয়ে দেখবে যে কি বলতেছে। আমি যেহেতু খামারি দেবো, তাহলে তোমার ভিডিওটা আমি দেখবো যে তুমি কি কি টিপস দিচ্ছ, এটা আমার মনে রাখতে হবে। তাহলে ভিডিওটা কিন্তু আমরা ফুল ওয়াচ টাইম কমপ্লিট করবো অবশ্যই, তাহলে তোমারও লাভ আমাদেরও লাভ হবে। তো আশা করছি বুঝতে পারছো এরকম কোয়ালিটি ভিডিও করতে হবে। আর হ্যাঁ, এটা জাস্ট গরুর খামারদের জন্য না, এটা সবার জন্য, হাঁস মুরগি ছাগল যারা যে খামার আছে সবাই এরকম টিপস দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে থাকবা ভিডিওতে, তাহলে কিন্তু একটা বড় সফল ইউটিউবার হইতে পারবা। আশা করছি বুঝতে পারছো।
আর হ্যাঁ, আমি কিন্তু এরকম কোয়ালিটি ভিডিও শুরু করব আমিও, তো তোমাদেরকে বলতেছি যেহেতু আমি করব তো তোমরাও করো। সবাই যদি ভালো ভালো ইউটিউবার হয়ে যায় কিন্তু বাংলাদেশের জন্য লাভ, অ্যান্ড আমারও অনেক ভালো লাগে এইসব ভিডিও দেখতে, প্রাকৃতিক কোয়ালিটি ভিডিও দেখতে। তো আশা করছি বুঝতে পারছো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।